প্রকৃতি আমাদের সবসময় সংকেত দেয়, কিন্তু আমরা কি সেগুলো শুনতে পাই? চলুন জেনে নেই অজানা সেই সংকেতের গুলোর একটি। আপনি কি জানেন, ভূমিকম্প আসার কয়েকদিন আগেই সাপদের আচরণে দেখা যায় অদ্ভুত পরিবর্তন। বিজ্ঞানীরা বলছেন, তারা মাটির গভীরে থাকা কম্পন টের পায়। এমনকি মাটির ফাটল থেকে উঠে আসার সময় তাদের সুরক্ষার জন্য আশ্চর্যজনক আচরণ দেখা যায়। বিজ্ঞানীরা এই ঘটনাকে বলছেন প্রাকৃতিক পূর্বাভাস। আপনি কি জানতেন, দুই হাজার চার সালের ভয়াবহ সুনামির আগে এই ধরনের আচরণ অনেক প্রাণীতে দেখা গিয়েছিল? সাপেরা মাটির এক শূন্য শূন্য মাইল নিচ পর্যন্ত কম্পন অনুভব করতে পারে। তাদের এমন শক্তি তাদের ভূমিকম্পের জীবন্ত সেন্সর বানিয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা কি এই সংকেতগুলোকে ঠিকভাবে বুঝতে পারি? যদি পারি, তবে হয়তো বড় বিপর্যয় এড়ানো সম্ভব। এখন প্রশ্ন হচ্ছে, প্রকৃতি কথা বলে, আমরা কি শুনতে পারব? এই গল্পটি আপনার যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Fact zone. আমরা এমন আরও মজার ও অদ্ভুত ইতিহাস নিয়ে আসব।